আপনারা যেই খাবারগুলোই খান এগুলো থেকে যেই ভিটামিনগুলো পান এগুলো কিন্তু ক্ষয় হইলে, প্রস্রাবের সঙ্গে ক্ষয় যদি কারো থাকে, এগুলো কিন্তু আমাদের দেহে আসলে তেমন কোনো কাজেই দেয় না। সেই জন্য পুরুষের ক্ষেত্রে অবশ্যই এইটা খুবই কার্যকরী, কারণ এইটা আপনার ক্ষয় রোগটা বন্ধ করবে। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন, ঔষধি গ্রাম নাটোর থেকে। দর্শক, আজকে আপনাদের আপনাদের মাঝে এই শতমূলী গাছ নিয়ে এবং এটার উপকারিতা সম্বন্ধ নিয়ে আলোচনা করব। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো শতমূলী গাছ। এটা একটা লতানো গাছ। এটা অনেকে বাড়ির সামনে গেটের সৌন্দর্য বর্ধক হিসাবেও কিন্তু ব্যবহার করে থাকেন। তবে এইটার এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটার নিচে, এই গাছের নিচে এরকম শত শত মূল হয়। এই মূলটাকে শতমূলী কেন বলা হয়? এটা শত শত মূল হয় এই কারণে কি শতমূলী বলা হয়? না, এটা শত শত রোগের কাজ করে বিধায় এটাকে শতমূলী বলা হয়। আচ্ছা, এটা কি ধরনের কাজ করে? শত শত রোগ কাজ রোগের কাজ করে, ঠিক আছে, বাট আমরা সবকিছু তো আপনাদেরকে বলতে পারবো না। তবে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেটা হলো যাদের ক্ষয় রোগ আছে তারা যদি নিয়মিত এই শতমূলটা কাঁচা অবস্থায় থেতো করে রসটা যদি খাইতে পারেন অথবা পাউডার খাইতে পারেন নিয়মিত, তাহলে ইনশাল্লাহ তাদের ক্ষয় রোগের সমস্যাটা ইনশাল্লাহ একেবারেই স্থায়ীভাবে দূর হয়ে যাবে। আর আরেকটা বিষয় সেটা হলো আমাদের অনেক মা বোনদের দেখা যায় যে প্রস্রাবে ইনফেকশন হয়। প্রস্রাবের ইনফেকশনের কারণে বিভিন্ন অ্যান্টিবায়োটিক খাইতে হয়, বিভিন্ন ডাক্তার দেখাইতে হয়, তারপরও ওষুধ খাইলে কিছুদিন ভালো থাকে, আবারও পুনরায় এই সমস্যাটা হয়। তাদের জন্য এই শতমূলী গাছটা খুবই কার্যকরী। এতটা কার্যকরী যে এইটা যদি আপনি নিয়মিত সাত দিন খাইতে পারেন ইনশাল্লাহ আপনার যে পেটের ইনফেকশনের কারণে পেটে ব্যথা, পেটে যেই সমস্যাগুলো হয় বা যে জ্বালা যন্ত্রণা হয়, প্রস্রাব লাল হয়ে যাওয়া, বিভিন্ন সমস্যা হয়, এই সমস্যা থেকে পরিত্রাণ দিবে এই শতমূলী গাছ। তবে আরেকটা বিষয় সেইটা হলো যারা মা বোনরা যারা আছেন তাদের ইনফেকশন দূর করার জন্য এই শতমূলী শতমূলীর সঙ্গে অ্যাড করতে হবে। শতমূলী নেবেন পঞ্চাশ গ্রাম এবং দুর্বা ঘাস নেবেন এক মুঠ এবং কেলাকচু পাতা, আপনারা আমরা পাতাটা আমরা দেখাবো, গাছটা দেখাবো, আপনারা হয়তো বা অন্য নামে চিনতে পারেন, রাস্তার আশেপাশে বা বাড়ির আশেপাশে আঙ্গিনায় হয়। তো কেলাকচু পাতা, দুর্বা ঘাস সমপরিমাণ নেবেন এবং এটা পঞ্চাশ গ্রাম নেবেন, নিয়ে প্রতিদিন কাঁচা অবস্থায় থেতো করে খাবেন। যদি সাত দিন কোনো মা বোন খেতে পারেন ইনশাল্লাহ আপনাদের প্রস্রাবের ইনফেকশনের কারণে যেই জ্বালা যন্ত্রণা, যেই ব্যথাটা আপনারা পাচ্ছেন, যে কষ্টটা পাচ্ছেন, এই কষ্ট থেকে ইনশাআল্লাহ আপনারা একেবারে চিরতরে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আর এইটা যাদের সমস্যাটা দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে এইটা হইতেছে, হওয়ার পর ওষুধ খাওয়ার পর ভালো হচ্ছে, হওয়ার পর আবারও এই সমস্যা দেখা দিচ্ছে, তারা এক মাস কন্টিনিউ করবেন, তারা এক মাস কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের এই ইনফেকশনের সমস্যাটা ইনশাল্লাহ আশা করি চিরতরে দূর হয়ে যাবে। এবং যেই সকল ভাইয়েরা আছেন যাদের ক্ষয় রোগের সমস্যা আছে, তারা এইটা শতমূলীটা কাঁচাটা থেতো করে রস অথবা পাউডারটা যদি আপনারা খাইতে পারেন ইনশাল্লাহ আপনাদের ক্ষয় রোগের ক্ষয় যে সমস্যাটা আছে এই সমস্যাটা দূর হয়ে যাবে। আপনারা যেই খাবারগুলোই খান এগুলো থেকে যেই ভিটামিনগুলো পান এগুলো কিন্তু ক্ষয় হইলে, প্রস্রাবের সঙ্গে ক্ষয় যদি কারো থাকে, এগুলো কিন্তু আমাদের দেহে আসলে তেমন কোনো কাজেই দেয় না। সেই জন্য পুরুষের ক্ষেত্রে অবশ্যই এইটা খুবই কার্যকরী, কারণ এইটা আপনার ক্ষয় রোগটা বন্ধ করবে। তো আজকে এই পর্যন্তই, আজকে এখানেই বিদায় নিব। তো এরকম আরো ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি কোনো নতুন কোনো কিছু জানতে চান সেটা কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে ভাই আপনারা এই বিষয়টা আমাদের জানা প্রয়োজন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।